আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। দোকানটি শোপিস হার্ডওয়ারের দোকান। এই দোকানটি বাইতুল মোকাররম স্বর্ণ মার্কেটের সামনে। এই দোকানটিতে আনকমন সুন্দর সুন্দর শোপিস আছে। ভিডিওটি দেখুন আর আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক ধরনের শোপিস দেখতে পারবেন এখানে। দোকানদার কথা বলবে এবং জিনিসের দামগুলো আপনাদেরকে জানিয়ে দিবে দোকানদার।
কত এটা? পাঁচশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম, আপনার দোকানের নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার দোকানের নাম মারিয়া স্টোর।
মারিয়া স্টোর। ও, আপনি এই যে মানে কতক্ষণ কতদিন থেকে এখানে দোকানদারি করেন?
দুশো পঞ্চাশ। আমরা বাইতুল মোকাররম ছাব্বিশ বছর এই জায়গায়।
ছাব্বিশ বছর থেকে দোকানদারি করেন। কি কি বিক্রি করতেন? আপনার দোকানে তো অনেক কিছু দেখা যাচ্ছে, hardware item.
এখানে আমার এখানে সব hardware item,
ও,
showpiece, hardware. এটা
আপনার এখানে তো হার্ডওয়্যারের অনেক আইটেম দেখা যায়। এই আইটেমগুলো আমাকে একটু দেখান না।
জি, সব শোপিস আইটেম।
এই গানগুলা কিরকম? গানগুলা দেখান তো একটু।
এটা হলো গান লাইটার, অনেকে শৌখিন করে নেয়, অনেকে সাজা রাখার জন্য নেয়, শোপিসে রাখার জন্য নেয়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এই সাইজটা আছে হলো আপনার বারোশো পঞ্চাশ। এটা একদম ছয়শো, একদম ছয়শো। তারপরে এটা আছে আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আছে এক হাজার টাকা।
হুম
এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
এগুলো সব গান লাইটার শৌখিনতার জন্য নেয়। আবার এটা আছে সিগারেটের বক্স সহ, এই যে এখানে সিগারেটও রাখতে পারবে, সাজায় রাখতে পারবে।
আচ্ছা,
এখানে এই যে লাইট ধরে, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা হলো গান লাইটার বলে আর কি, এটা হলো গান লাইটার।
আচ্ছা হ্যাঁ, এটা একটু খুলেন তো, খুলে দেখান তো কেমনে কেমনে কি করে।
এটা তো খোলা যায় না, খোলাগুলো হলো আলাদা।
সেটা কই?
সেটা আছে, দেখাইতেছি। কলের গান আছে।
আচ্ছা, যে পিতলের রিক্সাটা কিরকম দাম?
এটা হলো আপনার দাম চাই আমরা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, যদি কেউ নেয় পঁচিশশো টাকা রাখা যাবে। ছোটটা রাখা যাবে পনেরোশো টাকা। গরুর গাড়ি আছে, ভ্যান গাড়ি আছে পিতলের।
আচ্ছা আচ্ছা, গরু গাড়ি অনেক ধরনের শো পিস পাওয়া যায় আপনার দোকানে, অনেক ধরনের।
হ্যাঁ, কত
এগুলো একদম ওই ইয়াগুলো কত করে? ওই যে টাওয়ার গুলা, France এর টাওয়ার
টাওয়ার বিভিন্ন বিভিন্ন রেটের। এখানে মনে করেন আপনার তিনশো থেকে শুরু করে আপনার হাজার বারোশো পনেরোশো টাকা দামেরও আছে। খাতাটা দাও। আপনার পাঁচশো গ্রাম ওজন, ওজন পাঁচশো গ্রাম।
পাঁচশো। হুম
দেখতে হুবহু। এটা হলো শৌখিনতার জন্য, অনেকে সুখে সাজিয়ে রাখে, অফিস আদালতে সাজিয়ে রাখে।
শৌখিনতার জন্য কিনে এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
স্টিল বডি তো পাঁচশো গ্রাম ওজন, ঠিক আছে?
হ্যাঁ, চলো,
এবং আপনার এটা লুটিং আছে, এটা লোডের মতো আছে, এই যে যেমন টাইনা লোড করা যায়, এই যে, ঠিক আছে?
হুম হুম
এই যে আগুন, এটা টাইনা লোড করা যায়, এটা লুটিং পিস্তল বলে, লাইটের পিস্তল।
হুম
এগুলো হলো সব শৌখিনতার জন্য এগুলো, বুঝছেন?
হুম
পারবেন এগুলো মেটাল বডি তো, এগুলো একটা নিলে দুশো দশ বছরে কিচ্ছু হবে না, একবার গিয়ার করলে ছয় মাস চলে যাবে এগুলো।
হুম হুম হুম।
স্টিলের সাথে বাচ্চারা, হ্যাঁ এটা ম্যাগজিন, এটা ছয়টা বুলেটের মতো আছে,
এটার নাম কি ম্যাগজিন? হুম হুম।
ছয়টা বুলেটের মতো আছে, ঠিক আছে?
ছয়টা, কয়টা বুলেট থাকে?
ছয়টা। এটা হলো মেয়ে আর কি, ধরেন খেলাধুলার জন্য বাচ্চারা, বা মনে করেন অনেকে সিগারেট ধরানোর জন্য।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এই এটা হলো ম্যাগজিন লাইটার বলে, এটা হলো আবার খোলাও যায়, এই যে খুলে এদিক থেকে আপনার কেউ শুটিং মুটিং করতে চাইলেও করতে পারবো, ঠিক আছে?
হুম হুম।
এখানে ভরা যায়, ভরার সিস্টেমটা হলো এই যে এখানে, এই যে এখানে ভরা যায়, প্রত্যেকটা ছয়টা রাউন্ড ছয়টা গুলি ভরা যাবে।
বড়ার সিস্টেমটা দেখেন। হুম হুম
এটা বাচ্চারা খেলাধুলার জন্য বা শুটিং এর জন্য বা সাজায় রাখার জন্য, ঠিক আছে?
হুম
ছয়টা ছয়টা গুলি আছে, একটা কোন দিকে বসছে, এই যে এই যে ছয়টা, ঠিক আছে?
হুম হুম হুম।
এগুলো আবার আপনার বাইর করতে পারবেন, কিন্তু এগুলো আপনার স্যুট হবে না।
ফুল হবে না এটা?
হ্যাঁ, এটা স্যুট হবে না এভাবে, মানে আপনার শুটিং টুটিং এর জন্য আর কি, শুটিং এর জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
বা বাচ্চাদের খেলাধুলার জন্য, বিনোদনের জন্য আর কি, বুঝছেন?
হুম হুম
এই যে এটা আবার লাগাই দেওয়া যায়, এই যে লাগাই দেওয়া যায়।
হুম হুম হুম
পিস্তলটা অনেক বড়, ঠিক আছে? সাজিয়ে রাখতে পারবেন। কেউ কিনতে চাইলে এখানে আসলে এগুলো কিনতে পারবেন।
হুম। কে স্টার্ট করলাম বলেন।
হ্যাঁ, এই যে আড়াই থেকে তিন কিলোমিটার পর্যন্ত এই দূরবীনগুলো ক্লিয়ার। এটার সাথে নাইট মিশন আছে, এটা হলো নাইট মিশন।
হুম হুম
আর মনে করেন যে একদম ক্লিয়ার, আপনার দূরের জিনিস কাছে টেনে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম
এগুলো আপনার কোথাও ট্যুরে গেলে, বেড়াইতে গেলে এগুলো নিয়ে যায়, কোয়ালিটি অনেক ভালো এগুলো, বুঝছেন?
হুম হুম
আড়াই তিন কিলো পর্যন্ত ক্লিয়ার দেখা যাবে। বাচ্চাদের জন্য গান টান শেখার জন্য মাউথ স্পিকার আছে।
হুম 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 হুম
ভালো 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 মাইক্রোফোন ভালো। কেউ যদি গান শিখতে চায় বা মনে করেন কোথাও গান বাজনা করতে চায়, তাহলে এগুলো দিয়ে করতে পারবে।
হুম।
এটা একদম একদম পাঁচশো পঞ্চাশ একদম।
আনকমন আনকমন কি কি আছে আপনার কাছে?
এই যে এগুলো হলো সুপে সারিকেল, কাউকে কেউ গিফটও করতে পারবে, আবার ঘরে সাজিয়ে রাখতে পারবে।
হুম।
গিফট আইটেম, বিশেষ করে হলো গিফট আইটেম এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম
তার আছে গিফটের, এগুলো পেপার ওয়েট আছে, এগুলো আছে পেপার ওয়েট, এগুলো আছে পেপার ওয়েট।
হুম।
একদম একদম পাঁচশো পঞ্চাশ।
এক
দুবাই মিউজিয়াম কোনটা?
এই যে দুবাই মিউজিয়াম, বড় বিমান আছে এখানে।
হ্যাঁ,
আমাদের এখানে যত প্রকার বিমান আছে সব পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো সুপিস বিমান, যাদের এজেন্সি আছে তারা নিতে পারবে এই জিনিসগুলো।
হুম
আবার বড় বিমানগুলো চাইলেও পাবে।
ও
এটা হলো ছোটগুলা, ছোটগুলো আপনার যে কোনো রাষ্ট্রে চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম
এরপরে বড় বিমানও আছে, বড় ছিচল্লিশ সিএম বিমানও আছে, ঠিক আছে। এগুলো হলো ছোট বিমান।
হুম কোনটা লন্ডনের?
এটা লন্ডন I, এই যে এটা লন্ডন I একদম বড়টা, বিগ সাইজ।
হুম হুম
এটা হলো লন্ডন I, ঠিক আছে। এটা তিনটা চারটা সাইজ হয়, তিনটা সাইজ, এই একটা সাইজ, এই একটা সাইজ, এই একটা সাইজ।
হুম এটা কত দাম?
এটার দাম চাই হাজার বারোশো টাকা, এক হাজার হলে বিক্রি করি।
হুম
এটা এক হাজার টাকা।
হুম আচ্ছা,
টাওয়ার আছে, এটা দুইটা কালার হয়, এটা বড় ছোট তিনটা সাইজ হয়, ঠিক আছে।
এটা হুম হুম
এটা হলো আটশো টাকা করে বিক্রি করি। এটা হলো মিডিয়াম সাইজ, ঠিক আছে।
আটশো টাকা। ও
এটা দুইটা কালার হয়। তারপরে যে আপনার দুবাই টাওয়ার আছে, যে এখানে অনেক অনেক ধরনের টাওয়ার আছে, দেখেন আপনি, যে কোনো যে কোনো রাষ্ট্রের টাওয়ার চাইলে পাওয়া যাবে।
হুম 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 হুম
আবার সিএনজি শোপিস আছে, হ্যাঁ সব রাষ্ট্রের টাওয়ার আছে।
সব রাষ্ট্রের এই টাওয়ার আছে না? এটা কি সিএনজি?
হ্যাঁ এটা হলো সিএনজি, এই যে সিএনজি।
হুম
কেউ চাইলে সিএনজি গুলো শোপিস আইটেম আর কি, এগুলো খেলনা না কিন্তু শোপিস আইটেম।
হুম হুম
স্টে, এগুলো ভালো ভালো স্টে, হাতি আছে, ময়ূর আছে, গরু আছে, এগুলো হলো সিগারেটের স্টে।
ও ও এসছে না?
ভালো কলমদানি আছে, বড় ছোট কলমদানি আছে, বাচ্চাদের খেলার কিউব আছে, প্রত্যেক ধরনের কিউব আছে আমাদের এখানে।
হুম
ওইখানে যান, এই কেসে মাছ কাটার কেসে কেসে দাও। এই যে প্রত্যেক ধরনের এই যে গিয়ার কিউব আছে, তারপর রেডিয়াম কিউব আছে, আপনার অনেক ধরনের, যত ধরনের সেভেন সিক্স সেভেন এইট যত ধরনের হলো টি নাইন।
হুম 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 হুম
এই যে এগুলো একটানা পঁয়তাল্লিশ মিনিট চলবে। এটা হলো একদম জিরো, হ্যাঁ এটা হলো একদম জিরো।
এই টিমার। হুম
এবার চারটা ব্লেড আছে, এই চারটা ব্লেড দিয়ে বড় ছোট সাইজ করতে পারবে সাজিয়ে রাখার জন্য। এই যে এগুলো হলো সুপিস আইটেম, ঠিক আছে।
হুম হুম
কেউ বিয়ে শাদিতে নিয়ে যায়, এগুলো বাচ্চাদের খেলনা, আম্মাজান চাকু বলে আর কি, এগুলো সাজিয়ে রাখার জন্য নিয়ে যায়।
হুম
এই যে বড়টা হলো এটা, এগুলো একদম বড় সাইজ, হচ্ছে বড় সাইজ চাইলেও এনে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম
এগুলো সাজিয়ে রাখার জন্য, এগুলো সুপিস আইটেম, ঠিক আছে।
হুম হুম
তারপরে আছে হলো যাই আরো আছে সুপিস আইটেম, এই যেগুলো আছে সুপিস আইটেম, এই যেগুলো হলো সুপিস আইটেম সাজিয়ে রাখার জন্য। এই যে এগুলো আছে, এগুলো কিন্তু দান নাই কিন্তু, না এগুলো দান নাই, এই যে দেখছেন এগুলো দান নাই, এগুলো হলো সাজিয়ে রাখার জন্য,
দান নাই না? হ্যাঁ দান নাই। হুম হুম
সাজিয়ে রাখার জন্য মানে বড় ছোট সব আছে, সব নিতে পারবেন।
এগুলো শোপিস না?
হ্যাঁ এগুলো শোপিস সাইজ আছে, কয়েকটা সাইজ আছে আমাদের।
হুম
আপনার আরো বড় সাইজ চাইলেও যদি কেউ অর্ডার দেয় বা আইনা দেওয়া যাবে। এই যে এগুলো হচ্ছে আরো বড় বড় সাইজ আছে।
হুম
এটা হলো একদম ছোট সাইজ, এটা হলো মিডিয়াম সাইজ, এটা হলো তারপরের সাইজ, এই যে এই যে, ঠিক আছে।
হুম Metal bike.
হ্যাঁ মেটাল বাইক বলে এগুলো, এগুলো হলো মেটাল বাইক।
হুম
হ্যাঁ ওয়েট আছে, মেটালের তো ওয়েট আছে না, দুশো হবে না।
হুম
কোনটা নেবেন বলেন? আছে এগুলো আছে, কলমদানি আছে, তারপরে আপনার এখানে এই যে তাজমহল আছে, গিফট আইটেম আছে, এই যে এটা লাইটিংও আছে, এই যে এটা একদম একদম আড়াইশো টাকা।
তাজমহলটা সামনে আনেন তো।
এই যে এগুলো কাউকে গিফটও করতে পারবেন, আবার আপনার ইচ্ছা করলে সাজিয়ে রাখতে পারবেন, বিভিন্ন কালার হবে, ঠিক আছে, কালারিং জিনিস।
হুম,
তারপর হলো হচ্ছে আপনার এটা হলো ছোট, এটা হলো বড়, ঠিক আছে, এই যে বড়, হ্যাঁ।
আল্লাহ মোহাম্মদ।
তারপরে পেপার ওয়েট চাই অনেকে, পেপার ওয়েট আছে। এই যে এটা আই গ্লাসের কাজও দিবে, এটা হলো ছোট বড় সব দেখতে পারবে, আই গ্লাসের কাজও দিবে।
হুম
তারপরে যে এটা আছে, এটা হলো পেপার ওয়েট বলে আর কি, এই যে এগুলা, এগুলো হলো পেপার ওয়েট।
হুম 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 আমাকে রেজার দেখান তো, লেডের রেজার।
এই যে এগুলো আছে পেপার ওয়েট, এই যে এটা হলো পেপার ওয়েট।
হুম,
কিন্তু যে ইলেকট্রিক আপনার, এটা হলো স্টার, এটা হলো এইটিন ওয়ান, এটার নাম, মানে আটটা আইটেম আছে এইটিন ওয়ান।
এটার নাম কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এখানে স্টার, স্টার আছে চারটা, মাইনাস আছে চারটা, এই যে এগুলো হলো মাইনাস, ঠিক আছে।
ও
তারপরে আবার ছোট জিনিস খোলার জন্য, এই যে এখানে ছোট জিনিস খোলার জন্য, মোবাইল, চশমা, ঘড়ি টড়ি খোলার জন্য এখানে একটা যন্ত্র আছে, এই যে এটা হলো একদম মিনিটা, এই যে স্টার প্লাগ দুটোই আছে, ঠিক আছে।
হুম, ও হুম,
এটা হলো এইটিন ওয়ান। আবার এটার মধ্যে তিনটা ব্যাটারি দিলে কাজ করতে পারবে, ঠিক আছে।
তাই না?
হ্যাঁ, ব্যাটারির জায়গা আছে, তিনটা ব্যাটারি দিলে, হ্যাঁ ব্যাটারি দিলে এই তিনটা ব্যাটারিতে আপনার মনে করেন যে এখানে লাইট জ্বলবে প্রত্যেকটাতে, টর্চ ব্যবহার করতে পারবে, আবার আপনার অন্ধকারে কাজও করতে পারবে।
হুম হুম,
এটা হলো এইটিন ওয়ান। আর এই যে ম্যানুয়াল এইটিন ওয়ানের দাম আমরা তিনশো পঞ্চাশ টাকা রাখি আর কি।
এইটিন ওয়ানের দাম কত?
আছে বড় ছোট সাইজ আছে, এটা হলো বড় সাইজ। আবার ম্যানুয়াল এই যে নাকের পশমের মেশিন আছে, এই যে এই যে এটা হলো নাকের পশমের মেশিন, এটা হলো এনে গুড়ান দিবে, আর হলো যাই মনে করেন যে নাকের ভিতরে দিয়ে গুড়ান দিবে, আর হলো কাজ করবে, নাকের পশম সব পড়ে যাবে।
হুম, ও হুম হুম হুম
ম্যানুয়াল নাকের পশম আর কি, নতুন আসছে এগুলো। তো আপনার ভাই, ঠিক আছে, এখানে কল্পতরু জুয়েলার্স আছে, কল্পতরু জুয়েলার্সের সামনে, ঠিক আছে।
হুম
আমরা এখানে দীর্ঘ দীর্ঘদিন থেকে দোকানদারি করি। এখানে যে কোনো আইটেম, যে কোনো প্রোডাক্টস এখানে ইনশাল্লাহ পাবেন। আপনার শোপিস আইটেম থেকে শুরু করে আপনার ঘর সাজানো অনেক জিনিস আছে আমাদের এখানে। যে কোনো এই যে একটা ভালো একটা আপনার ইয়ে আছে এখানে, এই যে ভালো একটা স্যান্ডের বোতল আছে নতুন, ঠিক আছে।
হুম
এটা আপনার স্যান্ডের বোতল ব্যবহার করতে পারবেন, এই হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে ভালো লাইটার আছে, ভ্যাপ আছে, ঠিক আছে। আপনি কি কি লাগবে এখানে বলেন। এখানে এই যে ভালো আপনার এখন আধুনিক মনে করেন সব ধরনের ভ্যাপ আছে।
হুম হুম হুম
ভ্যাপ বলতে যে যারা এখন সিগারেট ছাড়তে চাইতেছে তাদের জন্য এই সুখবরটা, ঠিক আছে।
হুম হুম
আমাদের এখানে মনে করেন দামি কম দামি থেকে শুরু করে বিভিন্ন রেটের এখানে ভ্যাপ পাওয়া যায়। এই যে এটা হলো পাঁচ হাজার পাম্পস, অনেক ধোয়া বাইর হবে, সিগারেটের নেশা কাটবে। এটা হলো সিগারেট যারা ছাড়তে চায় তাদের জন্য এই জিনিসগুলো, এই প্রোডাক্টগুলো।
হুম
আমাদের এখানে এই যে এগুলো সব ব্যাগ, দামি থেকে কম দামি সব ধরনের ব্যাগ পাওয়া যায়, ফ্লেভার পাওয়া যায়।
হুম।
কোনটা এটা?
গড়িয়ালা, হ্যাঁ হ্যাঁ
এটা গড়ি না, এটা এমনি,
দেখি।
এটা হলো ইলেকট্রিক। চার্জ কম আছে ভাইয়া, চার্জ কম আছে, সাতশো পঞ্চাশ টাকা। এই যে ভালো ভালো দামি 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 ব্যাগ আছে,
এগুলো ব্যাপের দাম কত? এটা যেটা খুলতেছেন এটা কত?
এটার দাম হলো পঁচিশশো টাকা। এটা হলো বারো বারো হাজার টান দিতে পারবে, আবার যে কোনো সময় লিকুইড ভরতে পারবে, শেষ হয়ে গেলে শেষ হয়ে গেলে লিকুইড ভরতে পারবে।
বা
এটার দাম পড়বে পঁচিশশো টাকা, বারো হাজার পাম্পস, মানে বারো হাজার বার এখন টানতে পারবে।
হুম
ভালো ভালো কোয়ালিটির ব্যাগ আছে। এই যে একটা ব্যাগ আছে, এটা হলো আপনার পঁচিশশো টাকা। এই যে এটা, এটা হলো পঁচিশশো টাকা। এই যে খুব সুন্দর একটা জিনিস, ঠিক আছে। এটা হলো আপনার বর্তমানে সাড়ে আট হাজার টান দিতে পারবে, সাড়ে আট হাজার।
হুম
আট হাজারের টানের পরে আবার ফ্লেভার পড়তে পারবে।
ও
এরপরে আছে আরো আপনার এই যে একটা কাটিস আছে, এটা হলো গলায় ঝুলানোর এ আছে, চেইন আছে একটা, ঠিক আছে। এটা কাটিস আলাদা, কাটিস শেষ হয়ে গেলে আবার কাটিস ভরতে পারবে।
হুম
কাটিস এটা হলো মেশিন, ঠিক আছে, এই একটা কোয়ালিটি আছে। তারপর গলা ঝুলানোর পিতা আছে।
হ্যাঁ
আর এটা হলো আপনার যন্ত্র, এটা হলো আপনার পাম্পস, ছয় হাজার পাম্পস, ঠিক আছে। এটা হলো গলা ঝুলানো পিতা, এই একটা কোয়ালিটি আছে। তারপর আমাদের এখানে মনে করেন পনেরো বিশ আইটেমের ব্যাপ আছে।
হুম
তারপরে যাই, এগুলো সব এটা, এটা হলো ওয়ান টাইম, এটা হলো আটশো টান দেওয়ার পর এটা শেষ। এটা চার্জও দিতে পারবে না, লিকুইডও করতে পারবে না, এটা আটশো টানের পরে শেষ। এটা এটা হলো ম্যাচ লাইটের মতো। আর যেটাও ব্যাপ, এটা হলো সাড়ে তেরো হাজার টান, এটা হলো পনেরো হাজার পাঁচ, ঠিক আছে।
হুম
এক একটা এক এক কোয়ালিটি আমাদের এখানে।
হুম
দামি কম দামি ভালো সব ধরনের লাইটার পাওয়া যাবে। যেখানে সব ধরনের লাইটার আছে, দামি কম দামি। যারা লাইটার কালেকশন করতে চায় বা মনে করেন লাইটার প্রয়োজন,
প্লাস সিস্টেম নেল কাটারটা আছে, প্লাসের মতো নেল কাটার
এগুলো হলো বানার লাইটার। এই যে কোনো কিছু গালাতেও পারবেন, কোনো কিছু গালাতেও পারবেন, কোথাও কয়লা টয়লা তো আগুন ধরাইতে পারবেন,
হুম
তিনশো পারবেন?
ঠিক আছে। এই যে এক কোয়ালিটি আছে, এই যে এক কোয়ালিটি আছে, এগুলো হলো বানার মধ্যে। আর এগুলো হলো সব ছোটোর মধ্যে, এগুলো হলো সব সিগারেটের লাইটার, বড় ছোট সব আছে।
হুম।
এগুলা ঠিক গ্যাস গ্যাস চুলা জ্বালান যাইব।
গ্যাস চুলা জ্বালাতে পারবেন, কয়লা ধরাইতে পারবেন, কোথাও কিছু গালাইতে পারবেন, আপনি যাই প্রয়োজন তাই করতে পারবেন।
লাইট।
এই যে হলো আপনার ইএসবিটা, এটা হলো ইএসবিটা আপনার একদম আট দশ কিলোমিটার পর্যন্ত যাবে। সিঙ্গেল যে লাইটটা, এটা আট দশ কিলোমিটার পর্যন্ত যাবে। এটা হলো ইএসবিটা, এটা হলো ব্যাটারি খোলা লাগবে না, ডাইরেক্ট চার্জ দিবেন, চালাইবেন বাস। এটা কট দেওয়া আছে একটা, সাথে বক্স ফ্রি।
যাক, আপনার দোকানে অনেক কিছু দেখলাম, অনেক কিছু বুঝলাম, অনেক কিছুই পাওয়া যায়, শোপিস পাওয়া যায়, অনেক দামি দামি জিনিস পাওয়া যায়। আপনার ধন্যবাদ আপনাকে, আপনার থেকে এগুলো জানলাম, অনেক কিছু জানতে পারলাম।
আপনি দেওয়ার দায়িত্ব হলো আপনার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাইকে জানিয়ে দিবেন এখানে বাইতুল মোকাররমে মনে করেন অনেক কিছু পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক মনে করেন ঘর সাজানোর মতো, অফিস সাজানোর মতো অনেক জিনিস আছে।
আল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ,
সবাইকে জানিয়ে দিবেন। আপনাকে আসসালামু আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ওকে, ভিডিওটা এখানেই শেষ করলাম। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।